ব্রিটেনে পোলো খেলার সময় বারো জুন আকস্মিক মৃত্যু হয় বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী ও শিল্পপতি সঞ্জয় কাপুরের। কিন্তু এবার বিস্ফোরক অভিযোগ করলেন প্রয়াত শিল্পপতির মা রানী কাপুর। তার দাবি, স্বাভাবিক মৃত্যু হয়নি তার ছেলের, খুন করা হয়েছে সঞ্জয়কে। এমন দাবির পর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত সঞ্জয়ের মা রানী কাপুরের দাবি, এটা ছিল এক সুপরিকল্পিত খুন। তার কথায়, নতুন কিছু প্রমাণ আমার হাতে এসেছে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে এটা নিছক দুর্ঘটনা নয়, এটি একটি চক্রান্ত। রানী কাপুর ব্রিটিশ পুলিশের কাছে পাঠানো এক চিঠিতে জানিয়েছেন, এই ষড়যন্ত্রে শুধু ব্রিটেন নয়, ভারত এবং সম্ভবত আমেরিকারও অনেক প্রভাবশালী মানুষ জড়িত থাকতে পারেন। এখানেই শেষ নয়, রানী কাপুর আরও অভিযোগ করেছেন, সঞ্জয়ের মৃত্যুর পর তাকে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রে জোর করে সই করিয়ে নেওয়া হয়েছে। এমনকি এখন নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও অর্থ লেনদেন করতে পারছেন না বলে দাবি করেছেন তিনি। উল্লেখ্য, দুই হাজার তিন সালে কারিশমা কাপুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সঞ্জয় কাপুর। রাজকীয় সেই বিয়ে নিয়ে বলিউডে দীর্ঘদিন আলোচনা চলেছে, তবে তাদের বৈবাহিক জীবন সুখের হয়নি। দুই হাজার চোদ্দ সালে তারা আলাদা হয়ে যান এবং দুই হাজার ষোলো সালে এই দম্পতির ডিভোর্স হয়। শোনা যায়, বিচ্ছেদের সময় কারিশমা মোটা অঙ্কের ভরণপোষণ হিসেবে সঞ্জয়ের কাছ থেকে সত্তর কোটি টাকা নেন। এরপর থেকেই সঞ্জয়ের বিপুল সম্পত্তি, যার পরিমাণ প্রায় ত্রিশ হাজার কোটি টাকা নিয়ে গুঞ্জন শুরু হয়। শোনা যাচ্ছে, কারিশমাও নাকি স্বামীর সম্পত্তিতে নিজের অংশ দাবি করছেন। ঠিক সেই সময়েই উঠে এলো এই খুনের অভিযোগ, যা নতুন করে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আনামা ফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।